আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমে মহান রাব্বুল আলমিনের কাছে হাজারো শুকরিয়া যে দীর্ঘদিন পরে একটি ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে আজকে Bangladesh এ মুক্ত আকাশে আমাদের নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের দেশে ফিরে আসবে এবং আমাদের tangail এর মা মাটি মানুষের নেতা, সবচাইতে জনপ্রিয় নেতা, tangail জেলা bnp র প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু, তিনি গতকালকেই একটি ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে খালাস পেয়েছেন, আপনারা জানেন। আমরা আশা করছি খুব অনতিবিলম্বে তিনি মুক্ত বাতাসে tangail এর মাটিতে পা রাখবেন। সেই আনন্দে আসলে tangail এর শুধু bnp নয়, সারা tangail এর মানুষ, সাধারণ মেহনতি শ্রমজীবী এবং কি প্রত্যেকটি সরকারি অফিস আদালত বলেন, ঠিকাদার বলেন, সমস্ত শ্রেণী পেশার সমস্ত জায়গায় আজকে আনন্দের জোয়ার বসছে। কারণ একটি ঐতিহাসিক রায় হয়েছে, সেই রায়টি হচ্ছে একটি ন্যায়ের পক্ষে রায় হয়েছে। কারণ একটি মিথ্যা মামলায় দীর্ঘ 17টি বছর একটি মানুষ যদি কারাগারে অন্তরীণ থাকে, তাহলে বোঝাই যায় যে কতটুকুই কষ্টে সে দিন যাপন করেছেন। সেই জন্যে সেই আনন্দে আজকে প্রত্যেকটি জায়গায় এই মিষ্টি বিতরণ হচ্ছে। সেই ধারাবাহিকতায় আজকে tangail lgd-তেও আমরা সাধারণ ঠিকাদার হিসেবে আমরা গতকালকেও tangail এর রাজপথে মিছিল হয়েছে, মিটিং হয়েছে, মিষ্টি বিতরণ হয়েছে। সেই ধারাবাহিকতা আজকেও বিভিন্ন সরকারি অফিস আদালতেও আজকে মিষ্টি বিতরণ হচ্ছে। কারণ সবাই আশা করে দেশে একটি 5 তারিখ, 5ই আগস্টের পর দেশ নতুনভাবে নতুন আঙ্গিকে দেশে একটি নতুন পরিবেশের সৃষ্টি হয়েছে। সেই ধারাবাহিকতা আজকে গতকালকে একটি রায় হয়েছে এবং কি নেতৃবৃন্দ মুক্ত হচ্ছে। মানুষ আশা করে, মানুষ বিশ্বাস করে এই দেশে নতুন করে আবার স্বাধীনতা ফিরে এসেছে এবং মানুষের যে মুক্ত চিন্তা চেতনা, মানুষের যে বাক স্বাধীনতা সেটি ফিরে এসেছে। সেই জন্যই আজকে প্রত্যেকটি জায়গায় আজকে আনন্দ উচ্ছ্বসিত হচ্ছে। এই বলে আমি আমার কথা শেষ করছি। Bangladesh জিন্দাবাদ। অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু মুক্ত হোক এবং আমাদের নেতা তারেক রহমান যেদিন এই দেশের মাটিতে পা রাখবে, আবার আরেকটি জোয়ার সৃষ্টি হবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।